Subarnar Randhan Shilpo আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে মজাদার নিরামিষ কাউনের পাতলা খিচুড়ি রান্না করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। খিচুড়ি রান্নাটা কিন্তু ভীষণই সহজ আর খেতেও অপূর্ব লাগে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপিটা আমরা দেখে নেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি। এখানে আমি বড় দানার মুগ ডালটা নিয়েছি, আপনারা চাইলে ছোট দানার মুগ ডালটাও নিতে পারেন। আর এখানে নিয়েছি কাউনের চাল, এটাকে অনেকে শ্যামা চাউলও বলে থাকে। তো চালটাকে ভালো করে বেছে পানির মধ্যে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর টোটাল এখানে আমি চাল ডাল মিলে এক কাপ নিয়েছি। ডালের পরিমাণটা কম নিয়েছি এবং চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখন চুলা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে মুগ ডালটাকে ঢেলে দিলাম। এখন চুলার আঁচটা কম রেখে ডালটাকে ভেজে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। যখন দেখবেন ডালটা মুচমুচে হয়ে গেছে এবং ডালের থেকে সুন্দর একটা ভাজা সুগন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই পর্যায়ে ডালগুলোকে নামিয়ে নিতে হবে। তো ডালটাকে নামিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে ধুয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, তেজপাতা আর সাথে কয়েকটা গোটা মশলা। এখানে গোটা মশলার মধ্যে নিয়েছি দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ এবং কালো এলাচ। এলাচগুলোকে অবশ্যই ফাটিয়ে নিতে হবে। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা মেথি, হাফ চা চামচ গোটা জিরে। মশলাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলাটা ফাটতে শুরু করেছে এবং এর মধ্যে থেকে সুন্দর একটা ফোড়নের সুগন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, যাতে ফোড়নটা পুড়ে না যায়। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডালটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি খিচুড়ির আন্দাজে একবারই লবণটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম ফুটানো গরম পানি, প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে।
প্রায় পাঁচ মিনিট ডালটাকে জাল করে নেওয়ার পরে ডালটা আমাদের হাফ কুক হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা কাউনের চাল। তো আমি যেহেতু পাতলা করে খিচুড়িটা রান্না করব সেজন্য এর মধ্যে আরও কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম পাতলা বা ঘন রাখতে চান খিচুড়িটা ঠিক সে অনুযায়ী পানি দিয়ে দিবেন। অবশ্যই গরম পানি দিবেন, এতে কিন্তু খিচুড়িটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আরও দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, আর মাঝে মধ্যে অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দিচ্ছি খিচুড়িটা ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো প্রায় পনেরো বিশ মিনিটের মতো খিচুড়িটা রান্না করে নেওয়ার পরে খিচুড়িটা আমাদের একদমই রেডি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি এরকমই পাতলা রেখেছি। আর চালগুলো আমাদের খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন চুলাটা বন্ধ করে দিব এবং খিচুড়িটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার নিরামিষ কাউনের খিচুড়ি। আপনারা অবশ্যই এভাবে খিচুড়িটা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।